অল্প সময়ের মধ্যে তাদের বিবাহ কার্য সম্পূর্ণ হল। হযরত সুলাইমান আলাইহিসসালামের পরিষদবর্গ এবং সকল লোক হযরত সুলাইমান আলাইহিসসালামকে এবং রানী বিলকিসের মধ্যকার বিবাহ খুব সুন্দরভাবে উপভোগ করতে লাগলেন। রানী বিলকিসের আগেও হযরত সুলাইমান আলাইহিসসালামের একাধিক স্ত্রী ছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার সকল স্ত্রীদের সমান অধিকার দিতেন, আর এটা ইসলামের শাশ্বত বিধান। হযরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিস এবং তার স্ত্রীদেরকে নিয়ে সুখে দিন কাটাতে লাগলেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগের অধিকাংশ জিন ছিল হযরত সুলাইমান আলাইহিসসালামের তাবেদার, বাকি কেউ কেউ ছিল বেঈমান আর কেউ কেউ ছিল রাষ্ট্রদ্রোহী পলাতক। হযরত সুলাইমান আলাইহিসসালাম প্রায় অন্যায়কারীদেরকে ধরে এনে বিচার করতেন। পলাতক রাষ্ট্রদ্রোহীদের ধরার জন্য জিনদের মধ্যে গুপ্তচর ছিল, সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীও ছিল। তারা পালাবদল করে ক্রমে ক্রমে অপরাধীদেরকে খুঁজে বের করে হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে বন্দী করে নিয়ে আসতেন। একদা রানী বিলকিসের অনুরোধে হযরত সুলাইমান আলাইহিসসালাম তাকে নিয়ে সিংহাসনে আরোহণ করে সমুদ্রযাত্রা অভিযান করলেন। বাতাস তাদের সিংহাসন নিয়ে বহু দেশ সফর করে এই গভীর ও দিগন্তহীন সমুদ্রের উপর স্থির হয়ে দাঁড়িয়ে থাকলেন। রানী বিলকিস প্রাণ ভরে সমুদ্র দৃশ্য অবলোকন করলেন। অতঃপর বাতাস তাদের সিংহাসনকে এক দ্বীপে নিয়ে আসলেন। সেখানে তারা অবতরণ করলেন এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত গাছপালা, নহর, ঝর্ণা, পর্বতমালাও দেখলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম ও রানী বিলকিস সেখানে পৌঁছানোর পরে জিনেরা কয়েক হাজার রাষ্ট্রদ্রোহী পলাতক জিনকে আটক করে হযরত সুলাইমান আলাইহিসসালামের সম্মুখে হাজির করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তাদেরকে মৃত্যুদণ্ড প্রদানের আদেশ করলেন। তখন রানী বিলকিস তাদের জীবন ভিক্ষার জন্য হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট আবেদন করলেন। রানী বিলকিসের আবেদনের কারণে হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এরা দীর্ঘদিন যাবৎ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসেছে, এদের কোনো ক্ষমা নেই। তবে তুমি যদি তোমার দায়িত্বে এদেরকে অনুগত মুসলিম করে দেখাশোনা করতে পারো, তাহলে এদের জীবন ভিক্ষা দিতে পারি। রানী বিলকিস তখন সকল জিনদের নিকট অঙ্গীকার নিয়ে তাদেরকে মুসলমান করে নিজের তত্ত্বাবধানে নিয়ে গেলেন। এই জিনেরা সারা জীবন রানী বিলকিসের অঙ্গাবহ হয়ে থাকল। হযরত সুলাইমান আলাইহিসসালাম সেখান থেকে সফর শেষ করে রানী বিলকিসের সাবা নামক রাজ্যের দিকে আস্তে আস্তে রওনা দেওয়া শুরু করলেন। রানী বিলকিস সহ সুলাইমান আলাইহিসসালাম সাবা রাজ্যে এসে উপস্থিত হলেন।